হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি হাইব্রিড জাতের টমেটোর চারার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলো সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে তৈরি করা হয়েছে। চারাগুলো কত সুন্দর এবং সতেজ হয়েছে দেখেন। সিডলিং ট্রেতে কোকোপিটে যখন চারা তৈরি করা হয় তখন চারাগুলো খুবই সুন্দর এবং সতেজ হয়ে থাকে। তাই আপনারাও সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে আধুনিক পদ্ধতিতে যে কোনো সবজির চারা তৈরি করতে পারেন। সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে যখন আধুনিক পদ্ধতিতে আপনারা সবজির চারা তৈরি করবেন তখন সেই চারাগুলো সুস্থ সবল, রোগমুক্ত, জীবাণুমুক্ত হবে। আর এই সুস্থ সবল, রোগমুক্ত, জীবাণুমুক্ত চারা থেকে আপনারা অধিক পরিমাণে ফলন পাবেন। কারণ জমিতে যখন সুস্থ সবল, রোগমুক্ত চারা রোপণ করা হয় তখন সাধারণ অর্থে সুস্থ সবল, রোগমুক্ত চারা থেকে অধিক পরিমাণে ফলন পাওয়া সম্ভব। সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে যখন চারা তৈরি করা হয় আর যখন মাটি দিয়ে বা মাটিতে বীজ ফেলে চারা তৈরি করা হয় তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকে। কারণ মাটিতে বীজ দিয়ে যখন চারা তৈরি করা হয় সেই চারাগুলো যখন মাটি থেকে তোলা হয় ওই চারার অধিকাংশ শিকড়ই ছিঁড়ে যায়। এ থেকে দেখা যায় ওই চারাতে অনেক রোগ জীবাণুর আক্রমণ হয়ে থাকে। কারণ শিকড় ছিঁড়া চারা যখন জমিতে রোপণ করা হয় তখন ওই চারাতে রোগ ব্যাধি বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আর মাটির চারায় মাটিবাহিত অনেক রোগ হয়ে থাকে। এছাড়াও যখন মাটির চারা জমিতে রোপণ করা হয়ে থাকে, ওই চারার অধিকাংশ চারা মারা যায়, কারণ মাটির চারা যখন তুলে নিয়ে জমিতে রোপণ করা হয় সেই চারার অধিকাংশ শিকড়ই ছিঁড়ে যায়। আর এই শিকড় ছেঁড়াযুক্ত চারা যখন জমিতে রোপণ করা হয় তখন অধিকাংশ চারাই মারা যায় এবং অনেক ধরনের রোগাক্রান্ত বা রোগ ব্যাধি হয়ে থাকে ওই চারায়, যার কারণে আশানুরূপ অধিক ফলন পাওয়া যায় না এবং অনেক চারা মারা যাওয়ার কারণে কৃষক অধিক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আর যখন সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করা হয় তখন সেই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত হয়ে থাকে। আর এই শতভাগ শিকড়যুক্ত চারা যখন জমিতে রোপণ করা হয় তখন ওই চারাটি জমি থেকে প্রচুর পরিমাণে খাদ্য সংগ্রহ করতে সক্ষম হয়ে থাকে। আর এই কারণেই ওই চারা থেকে অধিক পরিমাণে ফলন পাওয়া যায় এবং যেহেতু চারাগুলো সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে তৈরি করা হয়, সেক্ষেত্রে এই চারাগুলো রোগমুক্ত জীবাণুমুক্ত হয়ে থাকে। আর এই রোগমুক্ত জীবাণুমুক্ত চারা যখন জমিতে রোপণ করা হয় তখন অধিক পরিমাণে ফলন পাওয়া সম্ভব, কারণ সুস্থ সবল চারা যখন জমিতে রোপণ করা হয় তখন সেই চারা জমি থেকে অধিক পরিমাণে খাদ্য সংগ্রহ করতে সক্ষম হয়ে থাকে। তাই আপনারাও সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে সবজির চারা তৈরি করতে পারেন। বর্তমান আধুনিক কৃষিতে আধুনিক পদ্ধতিতে চারা তৈরি করা খুবই গুরুত্ব এবং প্রয়োজনীয় হয়ে পড়েছে। তাই আপনারাও বাসায় সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করে সেই চারা জমিতে রোপণ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা বেশি লাভবান হবেন, কারণ যখন সিডলিং ট্রেতে কোকোপিটে চারা তৈরি করা হয় আর ওই চারা যখন ট্রে থেকে তোলা হয় তখন একটি শিকড়ও ছেড়ে না, সকল শিকড়গুলোই অক্ষত থাকে। আর এ কারণেই ওই চারাগুলো যখন জমিতে আবার রোপণ করা হয় তখন চারা মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এছাড়াও সিডলিং ট্রের চারা এবং মাটির চারার মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে। যেমন যখন মাটির চারা তুলে নিয়ে জমিতে রোপণ করা হয় তখন ওই চারা অধিকাংশই মারা যায়, আর সিডলিং ট্রের চারা যখন ট্রে থেকে তুলে নিয়ে জমিতে রোপণ করা হয় তখন ওই চারাগুলো বুঝতেই পারে না যে সে কোথায় আছে। এছাড়াও সিডলিং ট্রের চারা এবং কোকোপিটের চারার মধ্যে ব্যাপক পার্থক্য হচ্ছে, মাটির চারা যখন রোপণ করা হয় তখন ওই চারা স্বাভাবিক হতে 10 থেকে 15 দিন সময় লেগে যায়, আর সিডলিং ট্রের চারা যখন জমিতে রোপণ করা হয় তখন ওই চারা বুঝতেই পারে না সে কোথায় আছে। আর এ কারণেই মাটির চারা থেকে সিডলিং ট্রের চারা বা কোকোপিটেরচারা আপনাদের বাজারে 10 থেকে 15 দিন আগে ফলন সংগ্রহ করতে সাহায্য করে থাকে। তাই আধুনিক পদ্ধতিতে সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে আমরা সবাই চেষ্টা করব চারা তৈরি করে সেই চারা জমিতে রোপণ করার, কারণ বর্তমান এটি হচ্ছে আধুনিক বিশ্ব বা আধুনিক পদ্ধতিতে তৈরি করা চারা যখন জমিতে রোপণ করা হবে তখন এটি থেকে অধিক পরিমাণে ফলন পাওয়া সম্ভব এবং এর থেকে কৃষকও অধিক পরিমাণে লাভবান হয়ে থাকবে। তাই এই গরমে আপনারা যদি কেউ টমেটো চাষ করতে চান তাহলে হাইব্রিড জাতের একটি অন্যতম জাত বাহুবালি এটি আপনারা চাষ করতে পারেন, কারণ এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। এই বাহুবালি জাতের টমেটোগুলো খুবই ভালো হয়ে থাকে এবং বাজারে এর চাহিদাও প্রচুর। বাহুবালি জাতের টমেটোগুলো একটু শক্ত টাইপের হয়ে থাকে, আর এই টমেটোগুলোর চাহিদা বাজারে রয়েছে ব্যাপক, কারণ এই বাহুবালি জাতের টমেটোগুলো বাজারজাতকরণে খুবই ভূমিকা পালন করে, কারণ এই টমেটোগুলো শক্ত হওয়ার কারণে দূরে পরিবহন করা সহজলভ্য হয়ে থাকে। তাই আপনারা যদি কেউ এই গরমের বা শীতের আগাম টমেটো চাষ করতে চান, তাহলে এই বাহুবালি জাতের টমেটো চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। মালিক সিড কোম্পানির অন্যতম একটি টমেটোর জাত এটি। বাহুবালি টমেটোর ফলন খুবই ভালো হয়ে থাকে। বাহুবালি টমেটো চাষ করে কৃষক লাভবান হওয়া সম্ভব, কারণ এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। তাই আপনারা যদি কেউ এই গরমে বা শীতের আগাম টমেটো চাষ করতে চান, তাহলে এই বাহুবালি জাতের টমেটো চাষ করতে পারেন, কারণ এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। দেখেন, এই চারাগুলো সিডলিং ট্রেতে কোকোপিটে করার কারণে কত সুন্দর কয়েলিং হয়েছে। আর এই কয়েলিংযুক্ত চারা যখন জমিতে রোপণ করা হবে, তখন ওই চারা থেকে অধিক পরিমাণে ফলন পাওয়া সম্ভব এবং একটি চারাও মারা যায় না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।